তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা সমস্যার কারণে আপনাদের মাঝে আসলাম সমাধান দিতে, আশা করি সমাধান পেয়ে যাবেন। সমাধান হচ্ছে এই যে মনিটাইজেশনে গেলাম, এখানে যাওয়ার পরে আমার নেট একটু স্লো। তো যারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, ঠিক আছে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, করার পরে ইন রিভিউতে আছে। তো অ্যাপ্লাই করার পরে আপনি বুঝতে পারলেন যে আপনার তথ্য কিছু ভুল আছে, মানে আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট, তারপরে আপনার যে অ্যাড্রেস বসাইছেন মানে অ্যাড করেছেন, সেগুলো তথ্যের মধ্যে কিছু ভুল আছে, সেগুলো আপনি কিভাবে সংশোধন করবেন, অথবা অনেক ক্ষেত্রে ভুল চাপাচাপির ক্ষেত্রে অ্যাকাউন্ট সেট আপ না করেই এরকম অপশন আসতে পারে, ঠিক আছে। তো সেটা কীভাবে ঠিক করবেন সেটা আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরব। তো এরকম যদি অপশন আসে, আপনারা যদি আপডেট করতে চান অথবা নতুন করে আবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট অথবা অ্যাড্রেস বসাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার পেজে যে পেজে করতে চান সেই পেজ লগ ইন করে নেবেন। নেওয়ার পরে এখানে ঠিক সেম এই জায়গায় প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, ঠিক আছে। তো ড্যাশবোর্ডে আসার পরে আবার আমি যাই, তো ড্যাশবোর্ডে আসার পরে এখানে যে মনিটাইজেশন, এখানে ট্যাপ করবেন। করার পরে তো এখান থেকে আপনারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন সি অল, তো এখানে ট্যাপ করবেন, ঠিক আছে। তো এখানে ট্যাপ করার পরে এখানে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনে ট্যাপ করবেন। তো সেটিংস আইকনে ট্যাপ করার পরে এখানে আপনি আপনার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। যদি আপনার কোনো তথ্য ভুল থাকে অথবা ভুলবশত এটা মানে ইন রিভিউতে চলে যায়, ঠিক আছে, ধরেন ব্যাংক অ্যাকাউন্ট অনেক সময় না বসাইতে চলে যায়, যেমন আমার শুধু অ্যাড্রেস বসাইছি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট না দিতেই এটা ইন রিভিউতে চলে গেছে। তো পরে সেটা আমি ঠিক এইভাবে ঠিক করাইছি, ঠিক আছে। তো এখান থেকে যেখানে যে তীর আইকন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে পারবেন। আর এখানে ট্যাক্স ইনফো, এখানে ট্যাপ করলে আপনি আপনার টিন সার্টিফিকেট সেট করতে পারবেন। আর এখানে আপনার পে আউট অ্যাড্রেস বসাইতে পারবেন। তো সব কিছু এখানে আপডেট যে লেখা আছে, যে দেখতে পাচ্ছেন আপডেট, এখানে ট্যাপ করলে আপনি ইচ্ছা মতো বসায় নিতে পারবেন। করার পরে নিচে যে সেভ অপশন পাবেন, তারপরে পছন্দ মতো সেভ করে নেবেন, ঠিক আছে।
তো আমি এভাবে করে করেছি। তবে আপনি যে পেজ থেকে অথবা যে আইডি থেকে করতেছেন সেম প্রসেসে ঠিক এইভাবে কাজ করবে, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আর হয়ে যাওয়ার পরে আপনাকে ম্যাক্সিমাম 14 দিন থেকে এক মাস পর্যন্ত সময় নেয় এটা মনিটাইজেশনের জন্য অ্যাকসেপ্ট করতে, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।